এখন বাজে 11টা বন্ধুরা, এখন আর গুড মর্নিং বলা যাবে কিনা জানি না। তো এখন এই ছাদে জামা কাপড় মিলতে এসেছি চান ফান করে। স্কুল থেকে আজকে আসতে 9:30 বেজে গেছে, কেন ওদের ব্যায়ামের রিহার্সাল চলছিল আর ওই জন্যে। এখন এই চান ফান করে এই জামা কাপড় মিলতে এসেছি। এখনও টিফিন করিনি, ছেলেরা পাউরুটি খেয়ে নিয়েছে, আমি এখন গিয়ে খাবো। টিফিন ফিফিন কিছু হয়নি। আজ রান্না মাছ আলুর তরকারি করব ভাবছি, দেখা যাক কি রান্না করতে পারি। শাটিং মাছ এনেছে, আর ছেলেদের জন্য কাটাপোনা আর শাটিং মাছ এনেছে। শাটিং মাছের ঝাল না হলে ভাল লাগে বলুন না। দেখা যাক কি রান্না হয়। তো চলুন, জামা কাপড় মেলা হয়ে গেছে, জামাতে এবার ক্লিপগুলো লাগিয়ে দেবো, তারপরে নিচে গিয়ে সবজিটা কাটবো। এখানে ভাত ফাত কিচ্ছু বসাইনি, চান করেই ছাদে চলে এসেছি জামা কাপড়টা পরে। কি কড়া রোদ্দুর উঠেছে দেখুন না।
আকাশটা দেখেছেন, পেঁজা তুলোর মতো হয়ে আছে। এই দেখুন, এদিকে আকাশটা দেখুন, পেঁজা তুলোর মতো পুরো জায়গায় জায়গায় হয়ে আছে। পুরো আকাশটাও তাই, দেখুন পেঁজা তুলোর মতো হয়ে আছে। ঠিক আছে, পুরো পেঁজা তুলোর মতো হয়ে আছে। তো চলুন নিচে যাওয়া যাক। খিদে পাচ্ছে কি, সেই কালকে রাত্রে খেয়েছিলাম কখন, তো খিদে পাচ্ছে। তো চলুন নিচে যাওয়া যাক, কাজ করতে করতে আপনাদের সাথে কথা বলবো। তো চলুন নিচে যাওয়া যাক। তো বন্ধুরা ছাদ থেকে নেমে চলে এসেছি, এবার চালটা বের করে নিয়েছি, ধুয়ে নেব। হ্যাঁ, তো দুধটা কালকে রেখেছিলাম, দুধটা ফুটিয়ে নিই, নাহলে দুধটা বড্ড গরম পড়ে গেছে তো কেটে যাবে। তো দেখুন বন্ধুরা, এই যে দুধটা গরম হয়ে গেছে, ভাতটাও অমনি বসিয়ে দিয়ে চলে এসেছি। যে ভাতটা আবার কখন করবো ওই জন্য ভাতটাও বসিয়ে, আজকে একটু মাথায় শ্যাম্পু দিলাম, মাথাটা যেন একদম বাজরা হয়েছিল। আমি হচ্ছে রবিবার আর বুধবারটাই একটু সাবান দিই, তো আজকে হয়ে গেছে শনিবারে ভুল করে। শনিবারে আমার শাশুড়ি বলে মাথা ঘষতে নেই, কিন্তু শনিবারে ভুল করে হয়ে গেল। এত মাথাটা ভার ছিল আর নাকে সর্দি পুরো ভর্তি, আর 10 বার হাঁচি হচ্ছে। স্কুলেতে সব বন্ধুরা বলল যে রুমাল দেবো নাকি, আমি নাকেরটাও ওই জন্য খুলে রেখেছি, এত সর্দিতে ঘর ঘর করছে, মানে নাক ফাক পুরো চিরে যাচ্ছে, তো সেই জন্য নাক ছাবিটা খুলে রেখে দিয়েছি। বিকেলে যদি সুস্থ বোধ হয় তাহলে পরবো। তো চলুন, এই যে কালকের আলু ভাতেও অনেক আছে, এই যে আলু ভাতেটা ভাবছি একটু গরম করে নেবো, পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাবছি গরম করে নেবো, নিয়ে মেখে মেখে নেব, মেখে নিয়ে তারপরে এ করবো। তা মাছের ঝাল, আলু ভাতে আর ডাল, এইটুকানি ভাবছি করব, আর বেশি কিছু করব না। তো চলুন বন্ধুরা, মাছটা আপাতত ধুয়ে নিই।
বেশিরভাগটা বাইরে ধুই না, ঘরেই বসে বসে আস্তে আস্তে ধুয়ে নিই। বড্ড বেড়ালে ছোঁ মারে, কোথায় কামড়ে মামড়ে দেবে বাবা, দরকার নেই। ওই বাটি করে ধুয়ে টেনে গিয়ে ফেলে দিই।
আকাশে উড়ে যায়
ঘরেতে কোনো গন্ধ হয় না, পরে আবার ফিনাইল দিয়ে দিয়ে মুছি, তো ওই জন্যে। তো শাটিং মাছটা কেমন আপনাদের দেখাচ্ছি।
বলবো না, যে বছর
3 পিস কাটা পোনা এনেছে, বাদ বাকি সব শাটিং মাছ।
হয় সে বছর দ্বীপটা চলে যায় জলের তলায়।
এই যে এই মাছ,
আমি জিজ্ঞাসা করলাম, জলে ডুবে যায় একটা যে গাছ রয়েছে সেগুলো কি?
এরকম শাটিং মাছ এনেছে।
নদীর আলু বললো, এসব গাছ পানি মাত্র অনেকদিন। দ্বীপটা যখন হালকা জেগে ওঠে তখন দেখা যায় অনেক গাছই
তিনটে মনে হয় শাটিং মাছ এনেছে, 3 পিস করে 2 পিস করে হয়েছে।
কাকা বলল,
আর এদিকে হচ্ছে
মাথা উঁচু
3 পিস কাটা পোনা এনেছে, ছেলেরা খাবে বলে।
গাছে।
এই যে কাটা পোনা
তখন তো দুদিকে নদী এক হয়ে যায়, শুধু যেন মাঝ নদীতে দাঁড়িয়ে থাকে একটা লম্বা গাছ।
গোল গোল করে পিস করেছে।
যাবে? আমার খুব ইচ্ছে করছিল
দেখছি
আজকে রাত্রে চলে যাবো।
তো এইগুলো তুলো শাটিং গুলো বেশ খেতে ভালো।
আরে আজকে তো আন্টি আসবে। কি হয়েছে? আন্টি চলে যাওয়ার পরে চলে যাবো না।
তুলো শাটিং গুলো বেশ, এগুলোকে তুলো শাটিং বলে, মানে মাছটা পুরো একদম এক কাটার মাছ, খেতে ভালো। বাইরে কি রোদ্দুর বেরিয়েছে দেখ,
ওদিকে তাকিও না, ওদিকে তাকিও না,
দেখুন বাইরে কি রোদ্দুর, যেন মনে হচ্ছে টিউবলাইট। কি রোদ্দুর, কি রোদ্দুর, পুরো আলো আলো হয়ে গেল ঘর।
তাকিও না।
টিউবলাইট জ্বলছে তাও ঘরেতে আলো আলো হয়ে গেছে।
হাতের আগে নিজের চোখ মুছিয়ে বলল,
আর দুটো ভোলা মাছ মনে হয় এনেছে, কি ভোলা যাবে না,
ভাবলেও তোরা হলো বুঝতে পেরেছি মারমেড জলপরি।
এটা তো কাটেনি।
দেখছিল না ও মেয়েটা।
তো বন্ধুরা এখন রেখে দিচ্ছি, মাছ ধোয়া হয়ে গেছে। এই যে মাছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। বললামই তো আলু ভাতে কড়াই আছে,
আচ্ছা বোনটা দেখো, আচ্ছা বোনটা দেখো।
আলু ভাতে তো কড়াই আছে, ভাবছি ওইটাকে গরম করে নেব। আর মাছের ঝাল আর ভাত আর ডাল। আমার ছেলে এই যে আসার সময় বাবার সাথে স্কুল থেকে এসে বাজারে গেল, আবার পাউরুটি এনেছিল। তো এখন রেখে দিই বন্ধুরা, টাটা।